নমস্কার স্যার।
নমস্কার স্যার।
স্যার, আপনার নাম?
আমার নাম বিপুল রায়।
স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি পশ্চিমবাঙ্গাল থেকে, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কি ভক্তি সাধনা করতেন?
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আমি বজরংবলীর ভক্তি করতাম, তারপরে শ্রীকৃষ্ণর ভক্তি করতাম, মনসার ভক্তি করতাম, আরও অন্য দেবী দেবীর ভক্তি করতাম।
স্যার, আপনি বললেন যে আপনি শ্রীকৃষ্ণের ভক্তি সাধনা করতেন, বজরংবলীর ভক্তি সাধনা করতেন, এছাড়া মনসা পূজাও করতেন। তাহলে সন্ত রামপালজি মহারাজজির স্মরণে কিভাবে আসলেন?
সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসলাম, আমি একদিন মদ্য পান করে বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরে আমি আমার মা বাবার ঘরে যাই। তা মা বাবার ঘরে যাওয়ার পরে দেখি আমার বাবার হাতে জ্ঞানগঙ্গা পুস্তক। তা আমি বাবাকে বলি, বাবা এই পুস্তকটা আমাকে দাও। তারপর ওই পুস্তক নিয়ে আমি আমার ঘরে যাই। ঘরে যাওয়ার পরে ওই পুস্তক পড়তে থাকি। ওই পুস্তক পড়তে পড়তে দেখি ওই পুস্তকে অনেক কিছু, ওখানে অনেক কিছু আছে। তারপরে ওই পুস্তক পড়ি, ওখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মাতা পিতাকে, হ্যাঁ, এগুলা দেওয়া আছে, এগুলা পড়ি। তারপরে আমি সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসি।
স্যার, আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজজির স্মরণে এসে অনেকজনেরই অনেক লাভ হয়, আপনার কি কি লাভ হয়েছে?
আমার সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নিয়ে আমার লাভ হয়েছে। যেমন আমি আগে বিড়ি পান করতাম, মদ পান করতাম, সকাল বিকাল মদ পান করতাম, হ্যাঁ, এগুলার থেকে আমার ছুটকারা হয়েছে। আর এবং বাড়ির পারিবারিক আর্থিক লাভও হয়েছে। যেরকম আমি আগে ঠিকাদারের আন্ডারে আমি কাজ করতাম, কাজ করে আমার সংসার কোনো মতো চলতো, হ্যাঁ। আর এখন আমি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পরে আমার মোটামুটি ভালোই লাভ হচ্ছে। আমার নিজে এখন কাজ পাচ্ছি, নিজে মালিকের আন্ডার থেকে ডাইরেক্ট আমার নিজের হাতের কাজ পাচ্ছি।
স্যার, আপনি বললেন যে আপনি বহুদিন ধরে নেশা করতেন, তাহলে স্যার আপনার নেশা ছাড়লো কীভাবে?
আমার নেশা ছাড়লো, আমার বাড়ির পাশে এক ভগত আছে, ওই ভগত আমাকে বলল সৎসঙ্গ যাবা নাকি? আমি বললাম হ্যাঁ যাব। তারপরে সৎসঙ্গ ওই ভগতজির সাথে সৎসঙ্গে আসি নামদার সেন্টারে। সৎসঙ্গে আসার পরে সৎসঙ্গের এখানকার সবারে ভাব দেখে আমাকে খুব ভালো লেগে যায়। তারপরে এখান থেকে সৎসঙ্গ শুনে আমি বাড়ি যাই। বাড়ি যাইয়ে আমি দিনে 3-4 প্যাকেট করে বিড়ি পান করতাম। সেই বিড়ি আমি বাড়ির ঘরের জানলা দিয়ে ওই দিনই আমি ওই বিড়ি ফালাই দিয়ে দিই। ওই দিন থেকে আমি বিড়ি পান করি না। তারপরে দারু খাইতাম সকাল বিকাল। তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে আমি সব কিছু দারু ছাইড়ে দিয়ে দিই এই গুরুজির শরণে আসার পরে।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে আপনার অনেকই লাভ হয়েছে। তাহলে যারা দর্শক আপনাকে এখন দেখছেন তাদেরকে আপনি কি বার্তা দিতে চান?
আমি ভক্ত সমাজকে এটাই বলতে চাইব যে বলে আপনারা সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে জীবন ধন্য করুন।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কিভাবে প্রাপ্ত করা যাবে?
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা প্রাপ্ত করা যাবে, প্রতিদিন টিভিতে সৎসঙ্গ হয়, 7:30টার দিকে আরম্ভ হয় সৎসঙ্গ টিভিতে সাধনা চ্যানেলে। সেই সৎসঙ্গের টিভির নিচে এক পর্দা থাকে, হলুদ রঙের পর্দা থাকে, ওইখানে নাম্বারও দেওয়া থাকে, ওই নাম্বার থেকে যোগাযোগ করে নাম দীক্ষা নিতে পারবেন।
ধন্যবাদ স্যার।
সৎ সাহেব।